তো দর্শক যারা ভালো লাগবে স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারগুলো কালেকশন করে নেবেন। তো একদম থাকবে ভাই, কি বন্ধ করবেন রে?
ভাই কুকার ডাক দেখছেন?
বন্ধ করেন তো, আমাকে কষ্ট লাগান।
অনেকে ওই খাঁচার ভিতর দিলাম ডাকলো না, তো কি বল কালেকশন করা, এর লাগে যে ডাকটা দেখা যায়।
দেখছেন দম কি, বাপ রে বাপ,
অনেকক্ষণ ভাই দম, অনেক দম, অনেক দম, দেখেন
অনেক দম। হ্যাঁ থামেন আনোয়ার ভাই, এই
অনেক দম। শোনেন না কে, সমস্যা কি?
এই কি রে
দর্শক শুনুক
থামে না ভাই।
না।
ইনশাল্লাহ যার যে কয় পেয়ার লাগবে ইনশাল্লাহ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
একদম 2000 টাকা জোড়া, দুই জোড়া গিয়ারের মধ্যে সাদা ডট।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, না ভাই কোনো দাম নেই।
আনোয়ার ভাই আমার দামে চলবে না,
এই কবুতর কি বিগ সাইজের বাচ্চা একটা ভিডিও দেখে পাবে না, এটা গ্যারান্টি দিলাম আমি।
বিগ 100 ভিডিও দেখে কিন্তু পাবেন।
মার্কেট, হ্যাঁ মার্কেট চ্যালেঞ্জ।
মার্কেট কালেকশন যা আছে ভাই, পুরো ভিডিওটা দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবে, তাই না ভাই? দর্শক শুরু থেকে শেষ পর্যন্ত একদম থাকবে, কেউ দামাদামি মাত্র 2200 একদম।
দাম 2200 টাকা মাত্র ভাই, একদম।
তাই সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, দেশ বা দেশের বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখান থেকে আমাদের এই ছোট্ট চ্যানেলে বিশাল বড় একটা ভিডিও দেখতেছে, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকের কালেকশন রাসগোল্লা রেসার এবং কি আছে বোম্বাই, আরও আছে কিন্তু জনপ্রিয় ভাই ককা কবুতর। সারাটা দিনই তো তোর জ্বালাইছস, আর ডাকবি না ডাক ভাঙ্গা চুলা ডাক। দর্শক এই যে বোম্বাই, এই যে দেখেন মুখী কবুতর, রেসার কবুতর আছে জনপ্রিয় আকাশি রাসগোল্লা বড় পায়রা, দেখেন অভাব নাই। এখানেও কিন্তু আছে গোপালগঞ্জের বড় পায়রা কবুতর। দর্শক এই যে দেখেন কোয়ালিটির সাইজ দেখেন, যার যে কয় পেয়ার লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্যাকেজে প্যাকেজে নিতে পারবেন আজকের কালেকশন।
দুই জোড়া একসাথে নিলে কমাই দেবো কালেকশন আগে ভিডিও।
দর্শক বেশি কথা না বাড়াই সরাসরি চলে যায় খামারি আনোয়ার ভাইয়ের সঙ্গে সাক্ষাৎকার নিয়ে নেই, সঙ্গে থাকবেন, যার যে কয় ভালো লাগবে অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ভাই আগুন বরাবর এক জোড়া গররা দেখতেছি ভাই আনোয়ার ভাই।
হ্যাঁ ভাই,
আসসালামু আলাইকুম আনোয়ার ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে ভালো আছি।
মাশাআল্লাহ। তো আজকে কালেকশন কত জোড়া হতে পারে ইনশাআল্লাহ?
আচ্ছা কালেকশন অনেক আছে ভাই, কালেকশন সব তো দেখাতে পারি না, কালেকশন তো অনেক আছে, ব্যাপক কালেকশন আছে।
তা মোটামুটি। আচ্ছা আচ্ছা
তো কালেকশনগুলো দেখাইতে গেলে আমাদের ভিডিও অনেক বড় হয়ে যাবে। এই ক্ষেত্রে আমরা যতদূর পারি ভিডিওটা সেফ রেখে আমরা কালেকশনগুলো দেখাই।
হ্যাঁ এটা ঠিক।
আমাদের কাছে ভরপুর কালেকশন থাকে, কালেকশন ছাড়াও যদি কেউ অর্ডার করে অনেক দিতে পারবো, অ্যাভেলেবল, এর সমস্যা নাই।
আচ্ছা
আর কবুতরের কোয়ালিটি 100% আছে, কবুতরগুলো দেখবে, দেখার পরে ভালো লাগলে দামে সবকিছু অ্যাকুরেট হলে আমার কাছে ফোন দিবে।
আচ্ছা
অনেকে যে ফোন দেয় ভাই কম হবে না 100 টাকা 200 টাকা, এইভাবে করবে না ভাই। যারা নিবে একদম দেওয়া আছে, একদমই বিক্রি হবে, কোনো কম হবে না। যারা নিবে যদি ভালো লাগে পছন্দ হয় তাহলে কল দিবে, না হলে কল দেওয়ার প্রয়োজন নাই ভাই।
আচ্ছা আচ্ছা, আপনার খামারে আসতে চাই, ঠিকানা মোবাইল নাম্বার?
আমার খামারে আসবে হলো আপনার হাতিমারা কলেজ সংলগ্ন কাশিমপুর গাজীপুর সিটি কর্পোরেশন, কেউ আসে সুন্দরভাবে দেখে শুনেও নিতে পারবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ মোবাইল নাম্বারটা তো স্ক্রিনের উপর দেওয়াই থাকবে, আপনি ইমো হোয়াটসঅ্যাপ দূরে দেওয়া থাকবে, সবাই যোগাযোগ করে ইনশাআল্লাহ নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
মোবাইল নাম্বার হ্যাঁ দেওয়া থাকবে, হ্যাঁ দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ দূরে দেওয়া থাকবে।
তো আনোয়ার ভাই বেশি কথা না বাড়াই, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, চলুন আমরা এক এক করে কবুতর দাম দর সহকারে দেখাই দেয় ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই, আচ্ছা আমরা কবুতর ইনশাল্লাহ।
তো দর্শক শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দরদাম সহকারে দেওয়া আছে আজকে ইনশাআল্লাহ। চলুন আমরা এক এক করে কবুতর কালেকশনগুলো দেখাই দিই ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া মাক্সি কালারের মধ্যে রাসগোল্লার কালেকশন। আলহামদুলিল্লাহ এত সুন্দর কোয়ালিটি এবং কি গেট আপটা, আর খুবই ছটফটে দেখেন, একদমই ছটফটে। সামনেটা হচ্ছে মাদি কবুতর, পিছেরটা হচ্ছে নর কবুতর। আলহামদুলিল্লাহ দেখছেন সাইজ কোয়ালিটি একদমই বিগ সাইজ। আনোয়ার ভাই 100% কোয়ালিটি সম্পূর্ণ একজোড়া বিগ সাইজের মধ্যে কালারফুল কবুতর, তাই না ভাই?
হ্যাঁ ভাই, 100% কবুতর ভাই। হ্যাঁ ভাই, এটা মাক্সি কালার পাওয়া যায় না ভাই সচরাচর।
সচরাচর মাক্সি কালারটা পাওয়া যায় না, পিছেরটা নর সামনেটা মাদি।
না না, 100% কোয়ালিটি।
আচ্ছা তো আনোয়ার ভাই জোড়াটা কত টাকা যাচ্ছেন?
জোড়াটা একদম 1200 ভাই, একদম 1200,
একদম 1200। তো দর্শক বন্ধুরা আমার কোনো প্রকার দামাদামি করতে পারবো না, একদম থাকবে মাত্র 1200 টাকাই। তো কোনো ভাই বন্ধুর পছন্দ মাত্র অবশ্যই স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে অবশ্যই অবশ্যই এই পেয়ারটাও কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। একদম 1200 টাকা।
একদম 1200।
বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখানে আরও একজোড়া কিন্তু আকাশি কালারের মধ্যে কলসি গলা, ল্যাঞ্জা থেকে মাথা পর্যন্ত একদমই কলসি গলার মধ্যে একজোড়া আকাশি রাসগোল্লা, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
একদমই বিগ সাইজের এই পেয়ারটা। দর্শক বন্ধুরা আমার দেখেন কোয়ালিটি এবং সাইজ দেখেন, একদমই বিগ সাইজ আকাশি লাইট কালার রাসগোল্লা। তো আনোয়ার ভাই জোড়াটা কত টাকা যাচ্ছেন?
হ্যাঁ ভাই, একদম 1500 টাকা ভাই।
একদম 1500।
হ্যাঁ, একদমে থাকবে আজকে কবুতর, কোনো দর্শক দাম করতে পারবে না।
শুরু থেকে শেষ পর্যন্ত একদম থাকবে, হ্যাঁ খুবই সীমিত দাম।
হ্যাঁ, একদম থাকবে, সীমিত দামে থাকবে। হ্যাঁ
আজকের কালেকশন যা আছে ভাই, পুরো ভিডিওটা দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবে, তাই না ভাই? তো একদম ভাই 1500।
হ্যাঁ ভাই, অনেক সুন্দর কালেকশন, একদম 1500।
তো দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি করে একদম 1500। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমার দেখতে পাচ্ছি এখানে আরও একজোড়া রাসগোল্লা রেড কালারের মধ্যে, সামনেটা হচ্ছে মাদি, পিছেটা হচ্ছে নর। একদমই কিন্তু ছটপটে আর খুবই অ্যাক্টিভ, মানে উড়ার জন্য যে সাইরা পালতো তো খামার কালেকশন করছে আনোয়ার ভাই। আজকে অনেক কালেকশন আছে, রাসগোল্লা, মক্ষী আছে, বোম্বাই আছে, অভাব নাই ইনশাল্লাহ ভালো লাগবে।
অনেক কালেকশন আছে, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবে ইনশাল্লাহ, অনেক কালেকশন। হ্যাঁ হ্যাঁ ভাই, একদম 1200 টাকা ভাই, মাত্র 1200,
আনোয়ার ভাই জোড়া কত টাকা যাচ্ছেন? মাত্র 1200। মাশাআল্লাহ রেড কালারের মধ্যে রাসগোল্লা মাত্র 1200 টাকা।
মাত্র 1200,
দর্শক কোনোভাবে কোনো প্রকার দামাদামি চলবে না, একদম ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার 10 থাকবে, যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
একদম 1200। ওটা নরের মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ
দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছি রেড কালারের মধ্যে একজোড়া বিগ সাইজের মধ্যে দেশি বোম্বাই কবুতর। আলহামদুলিল্লাহ এত বড় সাইজের খোপাটা মনে হবে যে ইন্ডিয়ান বোম্বাই, তাই না ভাই?
হ্যাঁ ভাই, খুব বড় বিগ সাইজ।
সামনেরটা কি মাদি না নর এটা?
এটা নর, এটা মাদি।
আর ডানেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ হ্যাঁ
দেখেন সাইজ কোয়ালিটি দেখেন, একদমই বড় সাইজের বড় খোপা, তাই না ভাই?
হ্যাঁ ভাই, এটা একদম 1300 টাকা, মাত্র 1300, একদম।
কত টাকা যাচ্ছেন জোড়াটা? কত? মাত্র 1300 একদম। দর্শক শুরু থেকে শেষ পর্যন্ত একদম থাকবে, কেউ দামাদামি করতে পারবে না। যার ভালো লাগবে স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার 10 থাকবে, যোগাযোগ করে অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। এত কমে আজকে আনোয়ার ভাই দিচ্ছে, মানে আনোয়ার ভাই মানেই কিন্তু দাম কম, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগবে, ভালো লাগতে লাগতেই ভালোবাসার পেয়ারটা অবশ্যই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভাই আনোয়ার ভাই একদম 1300 ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই, একদম 1300, 1300।
আজকে কিন্তু মন জোড়ানো প্রাণ জোড়ানো কবুতর দেখতে পাচ্ছি, একদমই মানে কি বলবো পুতুলের মতো দেখতে, গররা ক্যাটাগরির রাসগোল্লা, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
দেখেন এত সুন্দর সাইজ ক্যাটাগরি, বিগ সাইজের মধ্যে একজোড়া দেশি রাসগোল্লা কবুতর।
রাজগোল্লা ভাই, এটা মাদি ভাই, এটা নর,
আচ্ছা এটা কি ভাই, নর না মাদি? এটা নর। সাইজ দেখছেন মানে গররা, হ্যাঁ একদমই সেম টু সেম নর মাদি, 100% কোয়ালিটি সম্পূর্ণ, মানে কার্বন কপি যাকে বলা হয়।
সেম সেম ক্যাটাগরি সাইজ। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, একদম 1500 টাকা ভাই।
আনোয়ার ভাই জোড়াটা কত টাকা যাচ্ছেন? একদম 1500, 1300, 1200 টাকাই দিছেন।
আচ্ছা 1300 করে দিলাম, একদম 1300। আচ্ছা দিলাম, একদম 1200,
একদম থাকবে দর্শক 1200 টাকায়, কোনো প্রকার দামাদামি চলবে না, একদম। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে বাম পাশে আনোয়ার ভাই নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। একদম 1200 টাকা ইনশাআল্লাহ।
1200। হ্যাঁ ভাই,
আজকের কালেকশন তো ভাই যা দেখাই দিচ্ছেন চোখ দাদানো, একদমই মন প্রাণ জুড়ে যাবে।
হ্যাঁ ভাই, সেরকম কোয়ালিটি ভাই, আজকে সব 100%।
এটা হচ্ছে ব্লু
হ্যাঁ
কি বলে মুখী কবুতর, তাই না ভাই?
হ্যাঁ, ব্লু মুখী, ব্লু বার, ব্লু বার, আকাশি কালার মুখী কয় কে, ব্লু ব্লু, হ্যাঁ আকাশি কালার।
অনেকে বলে আকাশি মুখী, ব্লু বার, আচ্ছা ব্লু বার বলে তাই না? আর সামনেটা হচ্ছে নর কবুতর, পিছেরটা মাদি, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ
দেখেন কোয়ালিটি এবং সাইজ দেখেন একদমই সেম টু সেম, আলহামদুলিল্লাহ বিগ সাইজের। আনোয়ার ভাই এটা কি রানিং পেয়ার ভাই?
হ্যাঁ ভাই, অনেক সুন্দর ভাই, একবারে রানিং ভাই, ডিম বাচ্চা করা রানিং, একদম ভাই 1800 টাকা।
ডিম বাচ্চা করা দিন ইনশাআল্লাহ। কেমন কি চাচ্ছেন পেয়ারটা? কত? 1800।
হ্যাঁ একদম ভাই, এটা কম করা যাবে না ভাই, একদম।
একটু কম সম করে দেন, একদমই দিয়ে দেন, একদম 1800।
এই কবুতর রিয়ার কালার, 100 ভিডিও দেখে পাবে না, এটা গ্যারান্টি দিলাম আমি।
100 ভিডিও দিয়ে কিন্তু পাবেন মার্কেট।
মার্কেট, হ্যাঁ মার্কেট চ্যালেঞ্জ দাম থাকবে
আচ্ছা আচ্ছা, একদম 1800 টাকায়,
একদম 1800। কোয়ালিটিটা দেখেন, ঘুরে ফিরে দেখেন কবুতরটা, কোয়ালিটিটা দেখেন, কোনো কাটা ফাটা মার্কিংগুলো দেখেন, 100% মার্কিং, একদম 1800।
কোনো কাটা ফাটা সেরা কিছু নাই দর্শক। তো হ্যাঁ একদম থাকবে, একদম থাকবে 1800। দর্শক বন্ধুরা আমার কোনো প্রকার দামাদামি করবেন না, একদম কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, গেট আপ দেখেন, ফুল জেড স্প্রিং। যার ভালো লাগবে স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে অবশ্যই পেটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া কবুতর, একদমই পুতুল যাকে বলা হয়, পুতুল গোল্লা কবুতর, দেখার মতো ভাই, এত সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ ভাই,
এটা হচ্ছে একটা পাকিস্তানি একটা হয়তো ট্রাক গ্রিজেলের মতো দেখা যায়, সেম ওই রকমই ক্যাটাগরি, কিন্তু এটাতে আমাদের এটা হচ্ছে গোল্লা কবুতর, তাই না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, গোল্লা কবুতর,
দেশি গোল্লা, কিন্তু কালার সেম টু সেম, নর এবং মাদি।
সেম টু সেম নর মাদি।
মাশাআল্লাহ, যদি রেড কালার হতো ভাই আর একবার আগুন লাগাই দিত ভাই, কিন্তু ব্ল্যাকটা কিন্তু কম না, মানে জাতের মেয়ে কালোই ভালো, কথা আছে না?
আরে ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ
তো সুন্দর একজোড়া কবুতর, কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই, এটার দাম একদম 1500 টাকা ভাই।
একদম 1500, দামাদামি চলবে না,
হ্যাঁ একদম 1500। না ভাই, কোনো দাম নেই। এই কবুতর কি বিগ সাইজের বাচ্চা, একটা করে বাচ্চা হবে ভাই, কি মনের মতো একটা করে বাচ্চা হবে,
বিগ সাইজের, মন মতো বাচ্চা কাচ্চা উড়াইতে পারবেন এবং খাইতেও পারবেন। দেখতে এত সুন্দর লাগতেছে আমারই চোখে, মানে দাদা লাগতেছে দর্শক। তো যার ভালো লাগবে স্ক্রিনে আনোয়ার ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই পেটা কালেকশন। দাম মাত্র একদমই ভাই 1500, দামাদামি চলবে না।
বিগ সাইজ। হ্যাঁ একদম 1500, 1500 একদম। না না
মাশাআল্লাহ, ভালো লাগলে অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাল্লাহ পেয়ারটা, একদম 1500 টাকার বিনিময়ে।
1500।
আছি আরও একজোড়া কিন্তু চমৎকার একটা জনপ্রিয় কবুতর, ককা কবুতর, মাশাআল্লাহ দেখার মতো বিগ সাইজ এবং কি বাসিরাজ ককা। মাত্র কিন্তু আনোয়ার ভাই থেকে, আনোয়ার ভাই একটা খামার কালেকশন করে আনছেন না, মোটামুটি 20 থেকে 30 পেয়ার, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
আর ককা আছে দু এক পেয়ার আছে, দেখাবো ইনশাল্লাহ, এক পেয়ারই দেখাবো। দেখেন এটা হচ্ছে মাদি কবুতর, এটা হচ্ছে নর কবুতর, এটা নর, এটা মাদি।
হ্যাঁ ওটা না, এটা মাদি।
আচ্ছা আনোয়ার ভাই, রানিং পেয়ার, ফুল রানিং, ডিম বাচ্চা করা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ রানিং ভাই, ফুল রানিং, ডিম বাচ্চা করা।
কেমন কি চাচ্ছেন জোড়াটা?
এটা একদম 2000 টাকা ভাই, একদম 2000।
একদম 2000, কম সম হবে না?
হ্যাঁ কম সম নাই, একদম থাকবে, এটা গ্যারান্টি থাকবে।
একদম থাকবে।
কোকার ডাক না হলে, কোকা না হলে আমি রিটার্ন নেব।
আচ্ছা, কোকার ডাক বা না হইলে 100% গ্যারেন্টি রিটার্ন নিয়ে নিবা আনোয়ার ভাই, তাই না ভাই?
হ্যাঁ ভাই একদম 2000।
দাম মাত্র একদম 2000। তো দর্শক বন্ধুরা আমার কোনো প্রকার দামাদামি করবেন না, একদম থাকবে 2000 টাকা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে আনোয়ার ভাইয়ের, যোগাযোগ করে ইনশাআল্লাহ পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। রে ভাই আজকে যা দেখাচ্ছেন ভাই মনের মতো একেবারে অস্থির ভাই, সেই। আর এক যন্ত্রণা তো ভাই ঘুম হারাম,
কোকার ডাক কিন্তু ভিডিও দিয়েছি, ডাকেনি, দেন ডাকতেছে।
দেখছেন পারাপারি মারামারি করে ডাকতেছে। বলছিলাম না দুই পেয়ার, এই যে দেখেন আমরা এক পেয়ার দেখাইছি দর্শক, আরও এক পেয়ার সময় পাইলে দেখাই দেবো ইনশাআল্লাহ। অনেক কবুতর আছে, দেখবেন, সঙ্গে দেখবেন। আর এখানেও কিন্তু আছে একজোড়া পুতুলের মতো দেখতে রাজগোল্লা কবুতর, ব্ল্যাক কালার মধ্যে ভাই।
হ্যাঁ ভাই,
দেখেন একদমই গররা ক্যাটাগরির মধ্যে মার্কিনটা দেখছেন, আর গলার যে যে সাদা যে সাপটা দেখেন কত সুন্দর, দেখেন লাল গিয়ারের মধ্যে সাদা ডট।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, একবার ফুল রানিং ভাই, ডিম বাচ্চা 1500 একদম ভাই, একদম, এক টাকা কম হবে না ভাই।
আনোয়ার ভাই রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, কত? 1500। কম সম কত? এক চেয়ে কমাবো না, কি কন?
না মার্কিং দেখছেন, মার্কিং
মার্কিনটা দেখেন আর সাইজ কোয়ালিটি দেখেন, একদমই বিগ সাইজের মধ্যে, কোনো কথা বলা লাগবে না, তাই না ভাই?
100% কোনো ঝামেলা নাই, একবারে সব দিক দিয়ে কোয়ালিটি 100%, একবার বিগ সাইজ, একদম 1500 টাকা।
একদমই বিগ সাইজ। আনোয়ার ভাই একদম 1500। দর্শক বন্ধু আমার কোনো প্রকার দামাদামি করতে পারবেন না, একদম থাকবে
একবারে অ্যাকুরেট মার্কিং, যেমন আপনার ফেন্সি কবুতরের মার্ক থাকে না, একবারে accurate mark, same to same quality, 100%, 1500 টাকা একদম, কোনো দাম দেবে না, বাটারের
same. দেখছেন ডাক নর মাদি দম ধরে রাখে, দেখেন ডাক থামে না। এই যে তো দর্শক দুই পেয়ারে আছে, দুই পেয়ার নিলে একত্রেও নিতে পারবেন। দুই পেয়ার দাম থাকবে একদম ভাই 4000 টাকা, তাই না ভাই?
একদম 4000।
একদম 4000 দুই পেয়ার। এক পেয়ার নিলেও আচ্ছা
দুই পেয়ার নিতে পারবে, এক পেয়ার নিলেও নিতে পারবে 2000, দুই পেয়ার নিলে 4000 টাকা। না 3500 করে দিলাম, দাম দুই পেয়ার একসাথে নিলে,
দুই পেয়ার 3500 একত্রে নিলে, আর এক জোড়া নিলে 2000 একদম।
এক জোড়া নিলে 2000 টাকা একদম।
মাশাআল্লাহ, দেখছেন কোকার বাগান আছে আকর্ষণীয়। দর্শক যারই ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই পেয়ারগুলো কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। যার যে কয় পেয়ার লাগবে ইনশাআল্লাহ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
একদম 2000 টাকা জোড়া, দুই জোড়া 3500 একদম।
হ্যাঁ, দুই একদম।
দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছি বিশাল আকৃতির বিশাল সাইজের এক জোড়া গোপালগঞ্জের বড় বড় কবুতর। দর্শক এর সামনেটা হচ্ছে নর কবুতর, পিছেরটা মাদি, তাই না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ওটা নর, এটা মাদি।
আনার ভাই নর কোনটা মাদি কোনটা? এটা কি নর? পিছেরটা নর, সামনেটা মাদি।
হ্যাঁ হ্যাঁ,
বিশাল সাইজের এক জোড়া বড় পায়রা দর্শক গোপালগঞ্জ, আর খুবই ছটপটা, মাত্র কালেকশন করে আনছে আনোয়ার ভাই। আর খুবই ছটপটা আছে দর্শক, আজকে মোটামুটি হিউজ পরিমাণ কালেকশন এবং কি নিউ কালেকশন দর্শক।
সব নিউ কালেকশন।
আনোয়ার ভাই জোড়া কত ভাই?
হ্যাঁ ভাই, এটা 1500 একদম, মাত্র 1500, কোনো দামাদামি হবে না ভাই।
একদম 1500, দামাদামি করা যাবে না। আচ্ছা এটা কি?
এটা নর, দেখছেন বিগ সাইজের নর।
এটাই নর আর এটা হচ্ছে মাদি।
হ্যাঁ
36 36 খাঁচার মধ্যে গ্যালারিতে দর্শক ভিডিও করতেছি আমরা, দেখেন সাইজ এবং কি বডি ফিটনেসটা, আর খুবই ছটফটে, মানে দাঁড়াইতে দাঁড়ায় থাকবো কি দাঁড়ায় থাকতে চায় না দেখেন। তো দর্শক যারা ভালো লাগবে স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে পেরোলা কালেকশন করে নেবেন। তো একদম থাকবে ভাই 1500 টাকা, দামাদামি চলবে না, একদম।
একদম 1500। হ্যাঁ না না, একদম 1500,
ভালো লাগলে অবশ্যই কালেকশন করে নেবেন দর্শক। মনের মতো একজোড়া লক্ষ্মী কবুতর দর্শক দেখছেন ক্যাটাগরি সাইজটা আলহামদুলিল্লাহ, দেখেন মার্কিংটা দেখেন একদমই top quality big size, মাত্র 1500 একদম।
big size, মাত্র 1500, 1500 একদম।
খাইছেন আজকে ফোন তো ভাই 100-র উপরে আসবো। এদিকে তো ভাই ককার তো অস্থির ডাকাডাকি তো ঘুম হারাম, কি দেখছেন দুই এক জোড়া থাকলে ভাই ঘুম তো হারাম করবে করবে, খামার সুদ্ধা ভাঙ্গে সুরে তসতস করে ফেলাই দেবে, তাই না ভাই?
হ্যাঁ ভাই, ককার ডাক্তার একটু শুনিয়ে দাও দর্শক। হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা গররা ভাই।
এটা কি আছে? গররা, ব্ল্যাক গররা, পুতুল গররা যাকে বলা হয়, তাই না?
হ্যাঁ পুতুল গররা। হ্যাঁ এটা নর, এটা মাদি।
এটা কি ভাই? এটা নর আর পিছেরটা মাদি, রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা তো ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ 100%।
কত জোড়াটা?
জোড়াটা একদম 1500 টাকা,
মাত্র 1500 একদম, দামাদামি করা যাবে না মাশাআল্লাহ।
একদম। না না, কোনো দামাদামি করা যাবে না।
দর্শক বন্ধুরা দেখেন একজোড়া পুতুল গররা একদমই চমৎকার দেখতে, যার ভালো লাগবে স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন।
দেখার মতো একটা কবুতর ভাই।
এক জোড়ায় আছে একদমই বিগ সাইজের মধ্যে ভাই গররা কবুতর, মাত্র মাত্র 1500 টাকায় একদম।
হ্যাঁ ভাই, গররা মাত্র 1500 একদম, এক।
এত সুন্দর সুন্দর কালার আজকের যে কালেকশনগুলো দেখার মতো। আর নাইরাটা হচ্ছে মাদি কবুতর, চুটালটা হচ্ছে নর, রাসগোল্লা ব্ল্যাক কালার, তাই না ভাই?
হ্যাঁ ভাই, একদম বড় সাইজ, বড় পায়রা ফেল, একদম 1200।
একদমই বড় সাইজ, বড় বারা ফেল। কত? 1200, 1000-এ দেশি রাসগোল্লা ব্ল্যাক কালার দর্শক, মাত্র 1000 টাকায়।
আচ্ছা 1000 করে দিলাম একদম। হ্যাঁ দিলাম, একটা নাইরা একটা সুইটেল।
একটা নাইরা চুইঠাল, যদি চুইঠাল থাকতো তাহলে তো দিয়ে দিতেন 1500 টাকা 1200 টাকা রেট, কিন্তু আজকের
হ্যাঁ 1500 টাকা। চুইটেল না থাকার কারণে 1000 টাকা দিলাম।
1000 টাকায় রাসগোল্লা দর্শক। যার ভালো লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সারা বাংলাদেশ 64 জেলায় ডেলিভারি দিতে পারবেন 100% 24 ঘন্টায়। তবে ডেলিভারি চার্জটা অবশ্যই দিয়ে নিয়ে নেবেন ইনশাল্লাহ, তাই তো?
হ্যাঁ একদম 1000।
একদম ভাই 1000। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি জোড়ায় জোড়ায় কালারে কালার, চমৎকার চমৎকার দেখার মতো একেবারে দুই জোড়া পারফেক্ট কবুতর আলহামদুলিল্লাহ, একদমই ফুল অ্যাক্টিভ।
এটা ডিম আসছে।
এটা 2 থেকে 3 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমরা হাঁড়িতে উঠাই নিয়ে এসেছি হাঁড়ির থেকে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ
তা দিতেছে, হাঁড়ি গরম করতেছে কিন্তু।
আনার ভাই ব্ল্যাক মুখী, চকলেট মুখী, দুই জোড়া, এক জোড়া কত এই চকলেটটা?
হ্যাঁ ভাই, লাগবে দুই জোড়া, এক জোড়া 1300 করে।
1300।
হ্যাঁ হ্যাঁ, এক 1300।
ব্ল্যাক নিক বা চকলেটটা নিক 1300 টাকা একদম, মাত্র প্যাকেজ দুই জোড়া 2000।
আর একসাথে নিলে দুই জোড়া একদম 2000 টাকা একদম। হ্যাঁ প্যাকেজ 2000 মাত্র
মাশাআল্লাহ, একটা চকলেট মুখী দামি আছে 1500 টাকা। দর্শক ভুলে ভালে বলে দিছে 1300 টাকায়। যাই হোক, দুই জোড়ায় থাকবে একদম 2000 টাকা, এক জোড়া দিলে 1300 টাকা।
একদম।
তাই তো ভাই?
হ্যাঁ ভাই, একদম
একদম। যারই ভালো লাগবে স্ক্রিনে দেওয়া আছে নাম্বার আনোয়ার ভাইয়ের, একদমই দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি নেবেন একদমই 24 ঘন্টার মধ্যে ইনশাআল্লাহ। তো চলুন সঙ্গে থাকবেন, আরও কিছু কালেকশন আছে, নতুন নতুন কালেকশন দেখবেন, ভালো লাগবে, যার যেটা পছন্দ ইনশাআল্লাহ নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দুই জোড়া মাত্র 2000, এক জোড়া একদম, আর দুই জোড়া নিলে এক জোড়া নিলে 1300, দুই জোড়া
একদম 2000, 2000 দুই জোড়া একদম। চকলেট মুখী এক জোড়া নিলে 1300, ব্ল্যাকটা নিলে 1300, এই চকলেট নিলে 1300 একদম।
আচ্ছা আচ্ছা
দুই জোড়া একসাথে কোনো ভাই যদি নেয় একদম 2000 টাকা, মাত্র 2000 একদম।
মাত্র একদম। তোমরা দেখতে পাচ্ছি ব্ল্যাক কুসকুস, একদম ব্ল্যাক ডায়মন্ড আমেরিকান লক্ষা কবুতর।
এটা কিন্তু আমেরিকান লক্ষা ভাই।
হ্যাঁ, লাক্ষা কবুতর দেখেন আমেরিকান, আর টেলগুলো দেখেন একদমই 4 থেকে 5 পর।
হ্যাঁ বিগ সাইজ, 4-5 পর। হ্যাঁ নর্মাদি কনফার্ম, নর্মাদি কনফার্ম।
আসলে এত বড় সাইজ, নর মাদি কম দাম দেখেন, ডানেরটা নর, বামেরটা মানে সামনেরটা নর, পিছেরটা মাদি,
এই যে এই এপারেরটা নর। হ্যাঁ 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 হ্যাঁ
4-5 পর হবে তাই না ভাই?
5 পর।
মাশাআল্লাহ। তো আনোয়ার ভাই জোড়াটা কত রেখে যাচ্ছেন?
হ্যাঁ ভাই, জোড়াটা একদম 1200 টাকা, মাত্র 1200।
মাত্র 1200। আমেরিকান লাক্ষা কবুতর, কি কর, মাত্র 1200 টাকায় নিউ অর্ডার তো হয়ে গেছে ভাই।
হ্যাঁ একদম 1200। হ্যাঁ ভাই, এটা যারা নিবে অনেকদিন নিয়ে বাচ্চা নিতে পারে ভাই, হাই কোয়ালিটি ভাই,
4-5 পর মানেই নর্মাদি 100% ইনশাআল্লাহ। আচ্ছা, আর একটা কথা দর্শক, নতুন কবুতর লং টাইম ডিম বাচ্চা নিতে পারবে এদের কাছ থেকে অনেক দিন, বহুদিন। দর্শক যা ভালো লাগবে স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দেওয়া থাকবেই, অবশ্যই যোগাযোগের পেটে কালেকশন করবে। দাম মাত্র একদম 1200, একদম সই।
একদম 1200 একদম সই।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে আরো একজোড়া কালারিং কালারের মধ্যে কি ভাই ব্ল্যাক, কি এটা ব্ল্যাক কি রাসগোল্লা?
হ্যাঁ রাসগোল্লা ভাই বিগ সাইজ, পোস্টার অনেকে পোস্টার করে না, হ্যাঁ নর এটা পোস্টার করে, তাদের জন্য খুব ভালো হবে।
ওরে বাবা, এটা কি নর নাকি ভাই? হ্যাঁ, পোস্টার করানো বেস্ট, ডিম বাচ্চা খাইতেও পারবেন, উড়াইতে পারবেন, এবং কি অন্য কোনো কবুতর ডিম দিলেও ইনশাল্লাহ ডিম বাচ্চা বড় করাতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
দেখেন পায়ের মোজাটা দেখছেন, নরের সাইজ গেট আপনি দেখেন, অনেক সুন্দর দেখতে।
অনেক সুন্দর বিগ সাইজ ভাই।
ভাই জোড়া কত?
হ্যাঁ ভাই, জোড়াটা একদম 800 টাকা ভাই, একদম কম নাই ভাই, ভাই কম যায় না।
800। কম সম একটু কমাই দেন না ভাই, দেন একটু দেন।
আচ্ছা 700 করে দিলাম একদম একদম।
700 টাকা একদম। তো দর্শক বন্ধু আমার একদম থাকবে মাত্র 700 টাকা। কোনো ভাই বন্ধু পছন্দ মাত্র অবশ্যই স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দেওয়া যোগাযোগ করে নিয়ে নেবেন। ভাই এ কি বন্ধ করবেন রে?
হ্যাঁ ভাই, ভাই কুকার ডাক দেখছেন?
বন্ধ করেন তো, আমাকে কষ্ট লাগান।
অনেকে ওই খাঁচার ভিতর দিলাম ডাকলো না তো, কি বল কালেকশন করা, এর লাগে যে ডাকটা দেখা যায়।
দেখছেন দম কি, বাপ রে বাপ,
অনেক কুক ভাই, দম অনেক দম, অনেক দম, দেখেন
অনেক দম। হ্যাঁ থামেন আনোয়ার ভাই। এই
অনেক দম। শোনেন না কেন সমস্যা কি?
এই কি রে,
দর্শক শুনুক,
থামে না ভাই, মাশাআল্লাহ।
না, হ্যাঁ এখন
লাগে যত দেখি ততই ভালো লাগে। কি ভালো লাগে ভাই?
হ্যাঁ ভাই, কালেকশন ভালো, চেহারা দেখার মতো।
কালেকশন কবুতর চেহারা, হ্যাঁ মাশাআল্লাহ। এটা তো আমার চেহারা না, আনোয়ার ভাই চেহারা দেখে ভালো লাগবে না।
না না, এটা কবুতরের।
প্রেমে পড়বো কার দেখে? কবুতর দেখে, কারেক্ট। আনোয়ার ভাই নর কোনটা মাদি কোনটা?
হ্যাঁ, বিগ সাইজের দেখছেন, এটা নর আর ওইটা মাদি।
এটাই নর আর না এটা মাদি।
হ্যাঁ দেখছেন কোয়ালিটি দেখছেন?
মাশাআল্লাহ, রেড চেকার মধ্যে, হ্যাঁ রাসগোল্লা রেড চেকার, রেড চেকার রেসারের সাথে জোড়া দিলেও কিন্তু পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ, রেড চেকারের সাথে জোড়া দিলে হবে, দেখছেন? হ্যাঁ হ্যাঁ ভাই, 100% ভাই।
আনোয়ার ভাই ডিম বাচ্চা করা মাশাআল্লাহ, কেমন কি?
এটার দাম একদম ভাই 1300 টাকা মাত্র।
কত? মাত্র 1200, 1200 কইছি কইছি, হ্যাঁ একদম থাকবে দর্শক বন্ধুরা 1200 টাকায় মাত্র জনপ্রিয় একজোড়া রাসগোল্লা কবুতর।
1200 করে। আচ্ছা দিলাম, আচ্ছা দিলাম।
তা আবার কি দেখেন রেড চেকার কালারের মধ্যে,
একবারে বিগ সাইজ ভাই, পোস্টার করার জন্য যারা খুঁজতেছে কবুতর তাদের জন্য পারফেক্ট, আমি গ্যারান্টিতে বলতে পারি এটা পোস্টার করলে খুব সুন্দর হবে।
হ্যাঁ ইনশাআল্লাহ মাশাআল্লাহ। তো একদম ভাই 1200 টাকায়, কোনো প্রকার দামাদামি ছট মানে এত ছটফটা বাবারে বাবা, কারণ ভালো তো লাগবে, ভালো লাগা জিনিস ভালো লাগবে না, 100% ভালো লাগবে দর্শক।
একদম 1200 ভাই।
একদম 1200 টাকায় পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ভাই দেখাচ্ছে কিন্তু ড্যান্সিং এক জোড়া রোমা, কি এটা কবুতর ভাই? এটা হচ্ছে একটা জনপ্রিয় একটা কবুতর, হলিকুমার কবুতর।
হলিকপার, হলিকপার,
আর গলাটা ফুলবে, গলাটা মনে করে খিসকাবে, মানে খিসবে, হ্যাঁ।
হ্যাঁ অনেক সুন্দর ভাই।
আর চমৎকার ফুল জেড স্প্রিং, ডানেরটা ভাই মারি, বামেরটা নর, রানিং পেয়ার তো।
হ্যাঁ হ্যাঁ, একবার ফুল রানিং ভাই।
কত ভাই যাচ্ছেন জোড়াটা?
এই জোড়াটার দাম চাইলে ভাই 2500 চাওয়া যায়, সেটা নেই, আমি বিক্রি করি কম দামে, যার দর্শক জানে যে আমি কম দামে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক্ষেত্রে একদম 2200 টাকা মাত্র ভাই, একদম।
মাত্র 2200 একদম, দামাদামি চলবে না দর্শক, কোনোভাবে কোনো প্রকার দামাদামি করবো না।
না না,
এক জোড়ায় আছে পারফেক্ট, এত সুন্দর পুতুলের মতো দেখতে, মাত্র 2200 টাকায় পেয়ারটা কালেকশন করে নেবেন ইনশাআল্লাহ। চমৎকার একটা পেয়ার। তো বন্ধুরা সঙ্গে থাকবেন, আরও কালেকশন আছে দেখবেন, ভালো লাগবে, ভালো লাগতে লাগতে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ।
আরো আছে আরো কবুতর আছে।
আবার দেখতে পাচ্ছি পুতুল পুতুল পুতুল, এমন পুতুল দেখেন আছে কিন্তু একটা ডিম আর ফুল জেড স্প্রিং যাকে বলা হয়, একদমই ফুল জেড, একটা ডিম সহ মাশাআল্লাহ। একটা ডিম কমপ্লিট করছে কি আজকে ভাই?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, দেখেন কোয়ালিটি এবং সাইজ। দেন সামনেটা হচ্ছে মাদি, হাড়িতে বসা নর।
হ্যাঁ হ্যাঁ ভাই, একদম 1400।
আনোয়ার ভাই জোড়াটা কত টাকা যাচ্ছেন? একদম মাত্র 1400, 1300 টাকাই ডিম সহ মাশাআল্লাহ, মাত্র 1300 টাকায় ইয়েলো কালারের মধ্যে ফুল জেড স্প্রিং, একদমই টপ কোয়ালিটি ফুল জেড যাকে বলা হয়, মানে পরে যাবে পিছন দিক দিয়ে।
হ্যাঁ 1300 দিলাম একদম, ডিম সহ।
একদম ভাই 1300 সই একদম।
হ্যাঁ 13, হ্যাঁ একদম।
সিঙ্গেল একটা মাল্টেসের একটা কবুতর আলহামদুলিল্লাহ বিগ সাইজের, একদমই বিগ সাইজ, 24-24 খাঁচায় মাথা ঠেকে যায়। সাইজ কোয়ালিটি দেখেন, দেখেন বিগ সাইজের মধ্যে। আনোয়ার ভাই নর না মাদি?
এটা মাদি।
মাদি সিঙ্গেল।
হ্যাঁ
এ বাবা এখানে বোম্বাই একটা সিঙ্গেল নর আছে, ডাকতেছে দেখেন, ফেকম তুলতেছে জোড়া নেওয়ার লেগে।
হ্যাঁ
নর দেওয়ার সঙ্গে সঙ্গে জোড়া।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো 1000 টাকা, কম নাই একদম।
কত? 1000, কম সম একদম 1000।
1000।
ভালো লাগলে নিয়ে নেবেন অবশ্যই ইনশাআল্লাহ।
হ্যাঁ, ওই নটা দেখা দেন, নটাও দেখা দেন,
আচ্ছা, এদিকে আছে বোম্বাইয়ের সিঙ্গেল একটা নর, এত বড় মানে ঝুটিটা দেখেন, দেখছেন খোপাটা দেখেন, Indian original Bombay yellow colour, big সাইজের নর।
নর। হ্যাঁ হ্যাঁ ভাই, একদম 1000।
আনোয়ার ভাই কত এটা? মাত্র 1000।
হ্যাঁ, 900 টাকা।
একটু কম সম করে দেন, 900।
হ্যাঁ হ্যাঁ
যাক মার্শাল 100 টাকা সম্মান, একদম থাকবে 900 টাকায় বন্ধুরা আমার। যার ভালো লাগবে স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দেওয়া থাকবেই, অবশ্যই যোগাযোগ করে অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ, মাত্র 900 টাকার বিনিময়ে। আনোয়ার ভাই সিঙ্গেল কি লাহোরি নাকি
হ্যাঁ ভাই, সিঙ্গেল লাহোরি না, সিরাজিরই বিগ সাইজের মাদি ভাই।
সিরাজি, কিন্তু বিগ সাইজের মধ্যে একটা মাদি কবুতর। হ্যাঁ, অনেক বড় সাইজ, অনেক সুন্দর দেখেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
আনোয়ার ভাই রানিং, ফুল রানিং।
হ্যাঁ ভাই, রানিং ভাই, একদম ভাই, কোনো দামাদামি করতে পারবে না।
কত কত কত?
একদম যদি নেয় 1000 টাকা, 1000।
হ্যাঁ 1000। আচ্ছা 100 টাকা সম্মান করেন, 900 একদম।
আচ্ছা 900 টাকা দিলাম একদম।
তো দর্শক বন্ধুরা আমার, শেষ ভালো তার সব ভালো তার। আর এটা কিন্তু সিঙ্গেল একটা মাদি কবুতর, একেবারে সিঙ্গেল, নট দেওয়ার সঙ্গে সঙ্গে জোড়া লাগবে, মাত্র 900 টাকার বিনিময় পেয়ারটা।
হ্যাঁ
আর সিঙ্গেল মাদিটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ভাই গরম তো লাগাই দিচ্ছেন ভাই, আগুন লাগাইছেন কে ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, সেই কোয়ালিটি ভাই, 100%।
আগুন জ্বালাস নাই আমার গায়ে রে। এই দেখছেন কবুতরের চোখেই তো আগুন, আর আমার গায়ে কি লাগাই দেবো?
হ্যাঁ
শীতে কিন্তু আগুনের মতো চোখটা দেখলেই কিন্তু মন শান্তি। এবং কি লাইট, একদমই লাইট কালারের মধ্যে ভাই রেসার কত?
ঠিক স্যার, একদম 1300 ভাই, মাত্র 1300,
মাত্র 1300। কি কয় বাবারে বাবা, সাইজ কোয়ালিটি দিয়ে কিন্তু মন শান্তি দর্শক। একদম থাকবে 1300 টাকায়, দামাদামি করা যাবে না একদম।
একদম 1300। হ্যাঁ, নিউ অর্ডার।
যার ভালো লাগবে নিয়ে নেবেন। নিউ এডাল ফার্স্ট টাইম ডিম বাচ্চা দর্শক, অনেক সুন্দর হবে।
হ্যাঁ, নিউ অর্ডার ফার্স্ট টাইম ডিম আছে, অনেক সুন্দর হবে ভাই এই কবুতরটা, লাইট কালার হবে, অনেক সুন্দর কালার।
আচ্ছা লাইট কালার, 10 পর কমপ্লিট,
10 পর হয় নাই মনে হয়, পর গনি তো নিউ অর্ডার এক কথা।
8-9 পর। আচ্ছা নিউ এডাল এক কথা দর্শক, ফার্স্ট টাইম ডিম বাচ্চা।
হ্যাঁ, এইটা দেখা দেন, এই ডিম বাচ্চা ডিম নিয়ে বসে আছে, ডিম নিয়ে বসা আছে, দুটোই ডিম দিয়ে দিছে, একটা মিলি কালার নর আর হলো সবজি কালার মাদি।
আবার এখানেও কিন্তু একজোড়া আছে ডিম নিয়ে বসা আছে, দুইটা ডিম সহকারে দেখেন। এই যে আলহামদুলিল্লাহ, সবজিটা হচ্ছে মাদি।
হয় দুই জোড়া একসাথে যদি কেউ নেয়, একসাথে নিলে এটার দাম 2000 টাকা, ওটা 1300 টাকা।
আচ্ছা আচ্ছা 1300, সেটা 1300, 12 আর 2 32,
12 আর 2 কত হলো? 3200। 3200। সে জায়গাতে এটা যদি দুই জোড়া একসাথে নিলে 2500 টাকা নেবো না, মাত্র 2500 দুই জোড়া একসাথে,
মাত্র 2500 দুই জোড়া। মারাবা মারাবা দর্শক, আজকে কিন্তু ফার্স্ট 2500 টাকায় দুই পেয়ার ডিম সহ, মাশাআল্লাহ কোয়ালিটি কাপাকাপি, একদম দুই জোড়া 2500 টাকায়।
একদম 2500 দুই জোড়া একসাথে নিলে, ডিম সহকারে, তাও 100% কোয়ালিটি, একদম দুই জোড়া 2500।
আর এই জোড়াটা শুধু নেয় 2000,
হ্যাঁ, একদম 2000, ওটা হলো 1300।
1300, যার যেমন যেভাবে লাগবে
আর দুই জোড়া একসাথে ডিম সহ নিলে মাত্র 2500 টাকায় একদম।
2500 টাকায় একদম।